4000 কোটি টাকা দিয়ে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের মূর্তি বানানো হয়, আর সেই দেশে 1200 টাকার জন্য একটা মা নিজের সন্তান বিক্রি করে দিচ্ছে। আজকে দেখুন বাংলাদেশের অবস্থা কি। আমাদের কি পদ্মা সেতুর প্রয়োজন ছিল? আমাদের কি ওভারব্রিজের প্রয়োজন ছিল? আমাদের খাবারের প্রয়োজন ছিল। যারা দুই বেলা খাবারের জন্য নিজের সন্তান বিক্রি করে দিচ্ছে তাদের পাশে দাঁড়ানোর দরকার ছিল আগে। আমাদের পদ্মা সেতুর প্রয়োজন ছিল না। আমাদের বন্যা প্রতি বছর লাখ লাখ মানুষ ঘর ছাড়া হয়, হাজার হাজার মানুষ মৃত্যু হয়, মানুষের কত লাখ লাখ টাকা লস হচ্ছে। এটার পিছনে টাকা খরচ করার দরকার ছিল। আমাদের 4000 কোটি টাকা একটা মূর্তি বানিয়ে এত টাকা খরচ করার প্রয়োজন ছিল না। আজকে দেখেন স্বৈরাচার সরকার বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর সেই মূর্তিগুলা ভেঙে দেওয়া হয়েছে। তাহলে কেন আপনি 4000 কোটি টাকা দিয়ে ভাস্কর্য বা মূর্তি বানিয়েছিলেন শেখ মুজিবুর রহমানের? আপনি যদি মানুষের পাশে দাঁড়াইতেন, ভালো কাজ করতেন, মানুষ আপনাকে ভালোবাসত। আজকে দেখেন ওভারব্রিজ বানাইছে বাংলাদেশে, ওভারব্রিজ বানাইছে কিন্তু নিচে পানি ভরপুর। আপনি মানুষ ওভারব্রিজে উপরে উঠে কি করবে? মানুষের ঘরে পানি ঢুকে গেছে, মানুষ ঘরে ঘুমাইতে পারে না। এখন কি মানুষ ওভারব্রিজে যে ঘুমাবে? আমাদের নিচের রাস্তা ঠিক নেই, আমরা কিভাবে ওভারব্রিজ বানাই? বাংলাদেশের সরকার যেই আসে সেই কেন তার নিজের পকেট ভারী করে? উন্নত করতে চান করুন, কোনো সমস্যা নেই। বাংলাদেশে আপনি মূর্তি বানাচ্ছেন, যা ইচ্ছা তা করতেছেন, কিন্তু জনগণের দিকে দেখতেছেন না। আপনি ওভারব্রিজ বানাইছেন, কি লাভ হয়েছে ওভারব্রিজ বানিয়ে? নিচের রাস্তায় আমাদের কোমর সমান পানি, মানুষ হাঁটাচলা করতে পারে না, গাড়ি চালাইতে পারে না, সেখানে আমরা ওভারব্রিজ দিয়ে কি করব। আমাদের দরকার ছিল রাস্তার পাশে ড্রেন বানানোর প্রয়োজন ছিল, যেন বৃষ্টি হওয়ার সাথে সাথে বৃষ্টির পানি যেন নেমে যায়। আমাদের ওইটা বানানোর দরকার ছিল, কিন্তু আমরা ওইটা না বানিয়ে আমরা মূর্তি বানাচ্ছি, আমরা ওভারব্রিজ বানাচ্ছি, আমরা পদ্মা সেতু বানাচ্ছি, যেগুলো আমাদের কোনো কাজেই আসবে না। একটু বন্যা, একটু বৃষ্টি হইলেই মানুষের ঘর বাড়ি সব ডুবে যায়, লাখ লাখ টাকা মানুষের লস হচ্ছে একটু বৃষ্টি হওয়ার কারণেই, একটু বন্যা হওয়ার কারণে। আর প্রতি বছর তো ইন্ডিয়া থেকে পানি আসতেই আছে। এগুলার সমাধান কে দিবে?